আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আজকে আমি নিয়ে এসেছি কুমড়োর জালি। এটা আমাদের গাছের জালি, অনেক কচি। কুমড়োর জালিটা আমি রান্না করব ছোট মাছ দিয়ে। এখন আমি জালিটা কেটে নেব। আমার কুমড়ো কাটা হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো একটা বলে নিয়ে লবণ দিয়ে কচলিয়ে নেব। কুমড়োতে আমি অল্প লবণ দিব, দেওয়ার পরে কুমড়োটা আমি এখন অনেকটা কচলিয়ে নেব। কচলিয়ে নিলে কুমড়োর পানিটা বের হয়ে আসে, বিচিগুলো বের হয়ে আসে খানিকটা। আর কুমড়ো কুমড়ো যে একটা ঘ্রাণ বের হয়, সেই ঘ্রাণটা রান্নার পরে থাকে না, বোঝাই যায় না যে এটা কুমড়োর তরকারি। আমার কুমড়োটা কষলানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে জালিতে তুলে নেব। আমি কুমড়োটা ধুয়ে জালিতে নিয়ে নিয়েছি। এখানে আমি কাটা চান্দার মাছ নিয়ে নিয়েছি। গোল চান্দা, কাটা চান্দা দুটোই আছে। পরিমাণ মতো কাঁচামরিচ, পরিমাণ মতো পেঁয়াজ, একটা টমেটো কেটে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো মশলা নিয়ে নিয়েছি। এখন আমি চাল কুমড়ো দিয়ে কাটা চান্দার মাছ রান্না করব। তেলের পরে এখন আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি মরিচ পেঁয়াজ হালকা লাল করে নিব। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রতিদিনের মতো মশলাগুলো আমি ভালোভাবে ভেজে নিব, তা না হলে কাঁচা মশলার গন্ধ বের হবে। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়ার জালিগুলো ঢেলে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কুমড়ার জালিটা লবণ দিয়ে কষলানোর কারণে কুমড়া থেকে বেশি পানি বের হবে না।
আমার কুমড়ো থেকে পানি বের হয়নি, আমি আরেকটু নেড়ে চেড়ে কুমড়োতে পানি দিয়ে দিব। আমার কুমড়োতে বলক চলে আসছে। এখানে আমি কাটা চান্দার মাছ নিয়েছি, পরিমাণ মতো মশলা নিয়েছি। এখন আমি মেখে নিব। আমার মাছগুলো মাখা হয়ে গেছে, এখন আমি তরকারির পরে ছিটিয়ে দিব। এখন আমি মাছগুলো তরকারির পরে বিছিয়ে দিব। আমি আস্তে আস্তে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব তরকারির সঙ্গে। এখন আমি কুচি করে কাটা টমেটোগুলো ছিটিয়ে দিব।
এখন আমি জিরার গুঁড়ি ছিটিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার কুমড়োর জালি কাটা চান্দা মাছ দিয়ে লসপসে। হয়ে গেছে আমার কাটা চান্দার মাছ দিয়ে কুমড়ো লসপসি। ওহ, সেই স্বাদ।